৫ থেকে ৬ বছরের বাচ্চাদের কোয়াড set cutting video. Hello everyone, Assalamu Alaikum. আমি Sara Fasion & vlog থেকে বলছি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমিও ভালো আছি। যারা এখনও লাইক দেন নাই তারা একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করা শুরু করবেন, আর যাদের ভালো না লাগে তারা স্কিপ করে চলে যাবেন। আমি প্রথমে কাপড়ের নিচের বাঁকা অংশটা কেটে সমান করে নিয়েছি। নিচে সেলাইয়ের জন্য ১.৫ ইঞ্চি কাপড় এক্সট্রা রেখে ওই কাপড়টাতে দাগ দিয়ে নিয়েছি। এখান থেকে দাগ দেওয়ার পর লম্বাটা মাপ নিব। নিচের লম্বাটা নিয়েছি ১৫ ইঞ্চি, দাগ থেকে উপরের দিকে এই দাগটা টেনে তারপরে আরেকটা দাগ দিয়ে দাগটা সোজাভাবে টেনে তারপরে নিচের অংশটা কেটে নিব। গ্যার কাপড়ের ফানা যতটুকু আছে ওইটুকুই হবে, আর গ্যার দেওয়া লাগবে না। আমি এখানে জামার পিছন ফাটের নিচের অংশটা কাটিং করছি। এই ফাটটা কাটার পর কাপড়টাকে আবার ভাঁজ করে রেখে ওই কাপড়টাই কাপড়ের উপরে রেখে সামনের ফাটটাও কেটে নেব। এখন আমার দোনো ফাট কাটা হয়ে গেছে। এবার এখান থেকে সামনের ফাটের যে মাঝখান থেকে কাটাটা পরে ও কাপড়টা মাঝখান বরাবর কেটে নেব। কেটে নেওয়ার পরে সামনের ফাটও কাটা শেষ। উপরে ফাটের জন্য আমি কাপড়টাকে ভাঁজ করে নেব। দুই ফাটকে ভাঁজ দিয়ে সাইড ভাঁজ করে নেব। এখানে বাচ্চাটা একদম শুকনো, তাই বডিটা ২৪ ইঞ্চি হবে। ২৪ ইঞ্চির অর্ধেক ১২ ইঞ্চি নিয়ে দাগ দিয়ে আমি কাপড়টাকে ভাঁজ করে নিয়ে তার অর্ধেক ৬ ইঞ্চিতে দাগ দিব। লম্বা নিয়েছি ৯ ইঞ্চি। আপনারা আপনাদের বাচ্চাদের গ্রোথ অনুযায়ী বডিটা কেটে নেবেন, কারণ ২৪ ইঞ্চি বডি কিন্তু ১ বছরের বাচ্চাদের হয়। এখানে ৪ থেকে ৫ বছরের বাচ্চাদের জন্য বানাইতেছি আমি এটা ২৪ ইঞ্চি বডি দিয়ে। লম্বাটা নিয়েছি ৯ ইঞ্চি, গলাটা নিয়েছি ২ ইঞ্চি থেকে ১ সুতা কম। গলাটা লম্বা নিয়েছি ৩ ইঞ্চি, এটা একটা বি গলার মতন শেপ হবে। আর কাটটা নিয়েছি ২.৫ ইঞ্চি, আর মলটা নিয়েছি ৪ ইঞ্চি। এবার আমি এটাকে এই মাপ অনুযায়ী কেটে নিব। পিছনে গলাটা একটু ছোটো নিব, তাই প্রথমে গলাটা কাটবো না।
উপরে পাটে নিচের দিকে হাফ ইঞ্চি ডাউন করে নিচের অংশটা কেটে নিব, তাহলে আর কোনাটা ঝুলে থাকবে না। কাটার পর পিছনের গলাটা একসাথে 1 ইঞ্চি কেটে নিয়েছি। পিছনের গলাটা ছোট হবে, আর তারপরে সামনের পাটটা আলাদা করে সামনের গলাটা কেটে নিব। মাঝখানের কাটাটাও কেটে নিয়ে নিতেছি। তারপর হাতার তালপাট কাটতে হবে। আমি এখানে দাগ দেওয়া ছাড়া তালপাটটা কাটতে পারি, তাই দাগ দিন। আপনারা হাফ ইঞ্চি দাগ দিয়ে ভিতরের দিকে তালপাটটা কেটে নেবেন। আপনাদের যদি ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আর কে কোন জেলা থেকে দেখছেন একটু বলে দেবেন প্লিজ। কার কোন ড্রেসটা কাটিং ভিডিও লাগবে জানালে ভিডিও দিয়ে দিব আমি ইনশাআল্লাহ। আমি এখানে হাতাটা লম্বা নিয়েছি 12 ইঞ্চি, সেটার জন্য এক্সট্রা 1 ইঞ্চি নিয়েছি, আর 2 ইঞ্চিতে দাগ দিয়ে রাউন্ড করে এখন হাতাটা কেটে নেব। হাতাটার মুখে কুচি হবে, এই জন্য হাতাটা শেপ দেব না, যেরকম চড়ো আছে এরকমভাবে কেটে নিব। আমি হাতাটাকে এখন খুলে নিয়ে হাতাটার তালপাটটা কেটে নিব এক পাশের থেকে। সামনে যে কাটাটা হবে কাটাটার গুদাম প্লেট এবং গায়ের প্লেটের জন্য 2 ইঞ্চি পরিমাণ কাপড় আমি কেটে নিব। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। Assalamu Alaikum.